ডক্টর ভট্টাচার্যের কাছে সাত বছর বয়স, সর্দি কাশি রয়েছে, হুইট এবং ল্যাক্টো অ্যালার্জি রয়েছে।
ল্যাক্টো অ্যালার্জি রয়েছে।
হ্যাঁ, এবার কি করবেন?
আপনি অত চিন্তাই বা কেন করছেন না, অত টেনশনই বা কেন করছেন?
সাত বছর
যদি রুটি, আটা, ময় এই জাতীয় খাবার, ফাইবার জাতীয়, তন্তু জাতীয় খাবার যাতে বেশি আছে সেটি খেতে বারণ করেছেন, এবং ল্যাকটোজ ইন্টলারেন্স এইরকম বাচ্চা, এরকম ছেলে মেয়ে অনেক আছে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। তো ভাত খান, মাছের ঝোল খান, সবজি খান, দুধের বদলে আজকাল ল্যাকটোজ সাবস্টিটিউট যে মিল্কগুলো পাওয়া যায় সেগুলো তো খেতেই পারেন, এবং সে যদি দুগ্ধজাত খাবার না খায় তাতে কিচ্ছু এসে যায় না আমাদের।
দিদি, আমি একবার ডিস্টার্ব করব, সেটা হচ্ছে দুধ না খেলেও দই কিন্তু খেতে পারে।
হ্যাঁ বলেন।
একদম। ছানা, ছানাও ছানা খাবে না, ছানা নয়।
তার কারণ হচ্ছে না, ছানা নয়, কারণ দই দইতে ল্যাকটোজ নেই, দইতে ল্যাকটিক অ্যাসিড হয়ে গেছে এবং সেটা অত্যন্ত ভালো।
আচ্ছা,
আজকাল আমরা সবসময় বলি যে আমাদের কিন্তু একদম একদম হ্যাঁ, ঘরে পাতা দই হলে ভীষণই ভালো।
এবং সেটা ঘরে পাতা দই হলে সবচেয়ে ভালো হয়, কারণ হ্যাঁ পারচেজড
তাই জন্য দই দিন, দই ভাত তো আছেই আমাদের বাঙালিদের পছন্দের খাবার। আর সেই তো।
আর রুটি নাই বা খেলো।
একদম।
আর আরেকটা জিনিস একটু মনে রাখবেন কাইন্ডলি, সেটা হচ্ছে আমরা বুঝি না অনেক কিছুতে কিন্তু আটা ময়দা থাকে, তো সেইটা একটু সাবধান, মানে চপ কাটলেট এগুলোতেও কিন্তু থাকে, সেটা একটু জেনে নিয়ে খাওয়ানো ভালো, কারণ তাতে যার সত্যিই কষ্ট হয় তার কিন্তু তাতেও বাড়বে।
হুম, ঠিক কথাই, ঠিক।
তাই একটু সাবধান, এবং অনেক খাবারের অপশন আছে, আপনি একদম চিন্তা করবেন না।